সদ্য স্বাধীন বাংলাদেশে পরবর্তী কয়েকটি বছরের বিভীষিকা আজও মানুষের স্মৃতিতে দুঃস্বপ্ন হয়ে আছে ক্ষমতাসীন দলের সন্ত্রাসী আক্রমণ রিলিফ চুরি হাইজ্যাক গণপিটুনি দলীয় পেটুয়া বাহিনীর লুটপাট শিক্ষাঙ্গনে ব্যাপক বিশৃঙ্খলা পরীক্ষায় গণনাকুনের হিড়িক এবং নারী অপহরণ ও ধর্ষণে কলঙ্কিত হয় স্বাধীনতার সোনালি স্বপ্ন আকাঙ্ক্ষা আর চেতনা যুদ্ধবিধ্বস্ত দেশের পুনর্গঠনের জন্য প্রাপ্ত বিদেশি সাহায্য বন্টনে তৎকালীন সরকারের ব্যাপক অনিয়ম অব্যবস্থা ও দুর্নীতি বাংলাদেশকে বিশ্ব সমাজের কাছে তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিচিত করিয়েছিল চুয়াত্তরে এক মুঠু ভাতের জন্য হাজার হাজার নিরন্ন মানুষ পথে নেমে এসেছিল অনাহার আর অপুষ্টিতে প্রাণ হারিয়েছিল কয়েক লক্ষ কঙ্কাল সার নারী পুরুষ ইতিহাসে সেই দুর্ভিক্ষ আজও এক কলঙ্কের চিহ্ন হয়ে রয়েছে দুর্ভিক্ষের পাশাপাশি তখন অস্বাভাবিকভাবে হত্যা লুণ্ঠন আর সন্ত্রাস বৃদ্ধি পেয়েছিল দেশে গুপ্ত হত্যা সংঘটিত হয়েছিল প্রায় পাঁচ হাজার রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা অনাহার পৃষ্ট মানুষের রাতের ঘুমটুকুও কেড়ে নিয়েছিল